আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MS Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাদক মামলায় সাজাপ্রাপ্ত আসামিকে মা ও সন্তানের দেখভাল করার শর্তে মুক্তি দিল হাইকোর্ট। মাদকের মামলায় হাইকোর্টে এ ধরনের রায় এটাই প্রথম বলে জানালেন আইনজীবীরা। মাদক মামলায় সাজাপ্রাপ্ত একজন আসামিকে কারাগারে না পাঠিয়ে বরং পরিবারের সাথে থেকে তাদের যত্ন করার মাধ্যমে সংশোধনের বিরল সুযোগ দিয়েছে হাইকোর্ট। রবিবার বিচারপতি জাফর আহমেদের একক বেঞ্চ একটি মাদকের মামলায় এই রায় দিয়ে বেশ কয়েকটি শর্ত নির্ধারণ করে দিয়েছে। শর্তের মধ্যে রয়েছে, কারাগারের বাইরে থাকার সময় সাজাপ্রাপ্ত ওই ব্যক্তিকে তার ৭৫ বছরের মায়ের যত্ন করতে হবে। সেই সঙ্গে দশম শ্রেণীতে পড়ুয়া মেয়ে ও দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া ছেলের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আইনানুগ বয়স হওয়ার আগে মেয়েকে বিয়ে দিতে পারবে না। এসব শর্তের লঙ্ঘন করা হলে তাকে আবার দ্বিতীয়বার কারাগারে পাঠানো হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন বিস্তারিত আলোচনা করি। তবে এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। Deputy attorney general Enamul Haque Molla BBC বাংলাকে জানান, এর আগে ফৌজদারি মামলায় এ ধরনের একটি রায় দেওয়া হলেও হাইকোর্টে মাদকের কোনো মামলায় এ ধরনের প্রবেশনের রায়ের ঘটনা এটাই প্রথম। এর সঙ্গে আরও শর্ত রয়েছে যে তার আচরণ ভালো হতে হবে, অন্য কোনো অপরাধের সাথে জড়িত হতে পারবে না। এসব শর্তের লঙ্ঘন করলে তাকে পুনরায় কারাগারে গিয়ে বাকি সাজা ভোগ করতে হবে। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিবিসি বাংলাকে বলেছেন, প্রবেশন অধ্যাদেশ ১৯৬০ অনুযায়ী সমাজসেবা অধিদপ্তরে একজন প্রবেশন কর্মকর্তা এসব শর্ত পালনের বিষয়ে নজরদারি করবেন। এগুলো ঠিকঠাক পালন করা হচ্ছে কিনা সে বিষয়ে তিনি আদালতে নিয়মিতভাবে প্রতিবেদন দেবেন। ১.৫ বছর যদি তিনি নিয়মিতভাবে এসব শর্ত পালন করে চলেন তাহলে তার বাকি সাজা এবং জরিমানা মওকুফ হয়ে যাবে। তিনি জানান, ইয়াবা রাখার অভিযোগে ৪২ বছরের মতি মাতবর নামের ওই ব্যক্তিকে ২০১৫ সালের ২৩শে নভেম্বর গ্রেফতার করে ঢাকার কোতোয়ালি থানার পুলিশ। ২০১৭ সালের ৮ জানুয়ারি তাকে ৫ বছরের সশ্রম কারাদণ্ড এবং ২০,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সঙ্গে মামলায় তিনি হাইকোর্ট থেকে জামিন পান।
এর আগে মাগুরায় নিম্ন আদালত মাদক মামলার একটি রায়ে সাজাপ্রাপ্ত ব্যক্তিকে কারাগারে না পাঠিয়ে 10টি গাছ লাগানোর আদেশ দেন আদালত। কক্সবাজারে প্রতারণার অভিযোগে একজন ব্যক্তিকে নামাজ পড়া ও এতিমদের খাওয়ানোর আদেশ দেওয়া হয়েছিল। মাদক মামলায় আসামিকে কারাগারে না পাঠিয়ে বরং পরিবারের সাথে থেকে তাদের যত্ন করার মাধ্যমে সংশোধনের বিরল সুযোগ দিয়েছে বাংলাদেশের এই হাইকোর্টটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিউজটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।